আসসালামু আলাইকুম। 2023-2024 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টের চয়েস ফর্মটি কিভাবে পূরণ করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটির ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করেন সেক্ষেত্রে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো সকল ইউনিটের নোটিশগুলো আপনারা যে এই অংশে এখানে দেখতে পাবেন। সাবজেক্টের চয়েস ফর্ম পূরণ শুরু হয়েছে 25শে এপ্রিল 2024 তারিখ থেকে 4 মে 2024 তারিখে পর্যন্ত আপনারা এটির চয়েস ফর্মটি পূরণ করতে পারবেন। তো চয়েস ফর্ম পূরণ করার জন্য এখানে অনলাইন অ্যাপ্লিকেশন যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটি ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্টার্ট অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। আপনার এইচএসসির রোল নাম্বার, এইচএসসির বোর্ড, এইচএসসির পাসিং ইয়ার, এসএসসির রোল নাম্বার, এসএসসির বোর্ড, এসএসসির পাসিং ইয়ার। তারপর এখানে যে ক্যাপচা কোডটি আপনি দেখতে পাচ্ছেন এটি এখানে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনি প্রথমত আপনার ফলাফলটি দেখতে পারবেন, আপনার ইউনিটের কত স্কোর পেয়েছেন, পজিশন কত এবং চয়েস ফর্ম পূরণের এখানে তারিখও আপনি লেখা দেখতে পাবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি এটি পূরণ করতে পারবেন। নিচের অংশে এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ভর্তিযোগ্য ইউনিট সমূহ, আপনার ইউনিটের নামটি দেখতে পাবেন এবং এই অংশে লেখা দেখতে পাবেন সাবজেক্টের চয়েস, এখানে ক্লিক করবেন। সাবজেক্ট চয়েস অপশনতে ক্লিক করলে আপনার মোবাইল যে নম্বরটি দিয়ে আপনি আবেদন করেছিলেন সে নাম্বারে একটি ওটিপি গিয়েছে, সেই ওটিপি কোডটি আপনি এখানে লিখে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনি সাবজেক্টের চয়েসের এমন একটি ফর্ম পেয়ে যাবেন। এখানে আপনার সাবজেক্ট সমূহগুলো আপনি দেখতে পাবেন। উপরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নিচের বাম দিকের বাক্স থেকে পছন্দক্রম অনুযায়ী সাবজেক্ট অথবা সাবজেক্টের সমূহ সিলেক্ট করে এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এতে ক্লিক করে ডান দিকের বক্সে আনুন। অধিকতর পছন্দের সাবজেক্টে ডান দিকের বাক্সের উপরের দিকে থাকবে। ডান দিকের বাক্সের চিহ্ন এখানে যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এতে ক্লিক করে পছন্দ সাবজেক্ট ক্রম পরিবর্তন করতে পারবেন। তো আপনি যে সাবজেক্টটি পছন্দ দিবেন সেটার উপরে ক্লিক করবেন। প্রথমত ক্লিক করে এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনার পছন্দ ক্রম সেটি এখানে ডান দিকের এই বাক্সে চলে আসবে। আর সাবজেক্ট চয়েসের বিষয়টি যেহেতু একান্ত আপনার ব্যক্তিগত, সেক্ষেত্রে আপনি যে যে সাবজেক্ট পছন্দ দিতে চাচ্ছেন সেগুলো এখানে সিলেক্ট করে সাবজেক্ট চয়েসগুলো এই ডান দিকের এই বক্সে পছন্দক্রমের এই বক্সে আপনি পছন্দক্রম অনুযায়ী সাজিয়ে দিবেন। আর একসঙ্গে যদি সব কয়টা দিতে চান সেক্ষেত্রে কম্পিউটার কিবোর্ডের কন্ট্রোল এ চাপ দিলে এগুলো সবটা এখানে সিলেক্ট হবে। তারপর এখানে এই চিহ্নতে ক্লিক করলে সেগুলো এখানে ডান দিকের পছন্দক্রম বক্সে চলে আসবে। কোনোটা যদি উপরে বা নিচে করতে চান সেক্ষেত্রে সিলেক্ট করে ধরে এটিতে যদি ক্লিক করেন ওপরে যাবে এবং এটিতে ক্লিক করলে সেটি নিচের দিকে নেমে আসবে। তো আপনারা পছন্দক্রম সম্পূর্ণ হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে উপরে লেখা দেখতে পাবেন আপনার পছন্দক্রম সঠিক আছে কিনা তার সতর্কতার সাথে যাচাই করুন। পছন্দক্রম পরিবর্তন করতে ব্যাক বাটনে ক্লিক দিয়ে পুনরায় পছন্দক্রম নির্বাচন করুন। সঠিক থাকলে নেক্সটে ক্লিক দিয়ে সাবজেক্ট চয়েস সম্পন্ন করুন।
তো আপনি যে সাবজেক্টের চয়েস ফর্মটি পূরণ করেছেন সেই সাবজেক্টের তালিকাটি আপনি এখানে যে সিরিয়াল ভাবে কিন্তু দেখতে পাবেন। যদি কোথাও ভুল হয় সেক্ষেত্রে বা পরিবর্তন করতে চান ব্যাকে ক্লিক করে সেটি পরিবর্তন করতে পারবেন। আর যদি সঠিক থেকে থাকে আপনার সাবজেক্টের পছন্দ, সেই ক্ষেত্রে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লেখা এসেছে সাবজেক্টের চয়েস সাকসেসফুল। সি ইউনিটের জন্য আপনার সাবজেক্টের চয়েস ফর্ম সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আপনি যে ইউনিটের সাবজেক্টের চয়েস দিবেন সেই ইউনিটের নামটি দেখতে পাবেন। ফর্মটি ডাউনলোড করতে নিচে ডাউনলোডে ক্লিক করুন। এখানে যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনটি ক্লিক করে আপনি সাবজেক্ট চয়েস ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এটি হলো সেই সাবজেক্টের চয়েসের ফর্মটি। এটি ডাউনলোড হয়ে গেলে আপনি প্রিন্ট আউট করে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো এভাবে 2023-2024 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস ফর্মটি আপনারা পূরণ করতে পারেন। যদি আপনার কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।